আগামী 31শে জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতার সুনির্দিষ্ট ঘোষণার দাবি জানিয়েছে 7ই ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মচারী সমাবেশ ঘোষণা দেন তারা। এবার মহার্ঘ ভাতার দাবিতে মাঠে নামলেন সরকারি চাকরিজীবীরা। মহার্ঘ ভাতার সুনির্দিষ্ট ঘোষণার দাবি সরকারি চাকরিজীবীদের। প্রকাশিত 26শে জানুয়ারি 2025। যারা সরকারি চাকরিজীবী তাদের যে মহার্ঘ ভাতা দেওয়ার কথা ছিল, মাঝখানে সরকার যে কারণেই হোক মূল্যস্ফীতির কারণে মহার্ঘ ভাতা বাতিলের ঘোষণা করেছে। এখন এই দাবিতে, মহার্ঘ ভাতার দাবিতে সরকারি চাকরিজীবী এবং কর্মচারীরা মাঠে নেমেছে। যা তারা তাদের দাবি আদায়ের জন্য বিশাল সমাবেশ অনুষ্ঠিত হবে। যদি তারা তাদের দাবি সরকার মেনে না নেয় তাহলে বিশাল এক মহা সমাবেশের 7ই ফেব্রুয়ারিতে আয়োজন হতে পারে বলে তারা জানিয়েছেন। আগামী 31শে জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতার সুনির্দিষ্ট ঘোষণার দাবি জানিয়েছে 11 থেকে 20তম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম ও বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ। একই সঙ্গে দাবি বাস্তবায়ন করা না হলে আগামী 7ই ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মচারী সমাবেশ ঘোষণা দেন তারা। শনিবার 25শে জানুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার শিরোনামে সংবাদ প্রকাশের প্রেক্ষিতে এক প্রতিবাদী অবস্থান কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে সভাপতিত্ব করেন ফোরামের সভাপতি লুৎফর রহমান এবং মূল বক্তব্য তুলে ধরেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান। বক্তারা সরকারি কর্মচারীদের বিভিন্ন বৈষম্যের কথা তুলে ধরেন। তারা বলেন, গত 10 বছর ধরে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো হয় না, কিন্তু দেশের সব সেক্টরের কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে। 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছে। গত 7 বছর ধরে বৈষম্যমুক্ত পে স্কেলের দাবিতে আন্দোলনের পরে বৈষম্য বিরোধী সরকার মহার্ঘ ভাতা প্রদানের কমিটি গঠন করেছে, যার ফলে কর্মচারীরা আশার আলো দেখেছিল। কিন্তু কিছু সচিল নামধারী লোকেরা এর পেছনে লেগেছে, যেন সরকারি কর্মচারীদের বেতন বাড়ালেই দেশে যত সমস্যা। এই আলোচনার সাপেক্ষে তারা বিশাল একটি কর্মসূচির ঘোষণা করেছে। নিম্ন বেতনভোগীরা কত কষ্টে আছে তা বিবেচনা না করে তারা উপসচিবের সুযোগ সুবিধার সঙ্গে তুলনা করে কর্মচারীদের বিপক্ষে কথা বলা হচ্ছে।
হচ্ছে যোগ করেন তারা। বক্তারা আরও বলেন, পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এখন মহার্ঘ ভাতা দেওয়া হবে না। যদি এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচির ঘোষণা করা হবে। প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির ঘোষণা করা হবে। বক্তারা অবিলম্বে বৈষম্যমুক্ত নবম পে-স্কেল দেওয়ার জন্য পে কমিশন গঠনের দাবি জানান। একই সঙ্গে যেসব কর্মচারী বেতন স্কেলের শেষ ধাপে চলে গেছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি চলমান রাখার আহ্বান জানান। এ সময় অনন্যের মধ্যে উপস্থিত ছিলেন উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক, সিনিয়র সহসভাপতি আশফাকুল আশিকিন, 11 থেকে 20 ফোরামের সহসভাপতি মোহাম্মদ আলী, অর্থ সম্পাদক তরিকুল ইসলাম, সহ সম্পাদক আনিসুর রহমান, মোহাম্মদ শাহ আলম, ঢাকা বিভাগ সাধারণ সম্পাদক আশিকুর রহমান, সিনিয়র সহসভাপতি রবিউল ইসলাম সোহাগ, মহানগরের যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, কেফায়েত হোসেন সোহাগ, সহসভাপতি বজলুর রহমান সহ অন্যান্যরা। এই ছিল আজকের সংবাদ। বন্ধুরা, এরকম নিত্য নতুন নতুন নিউজ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেশের সমস্ত নিউজ এবং বিভিন্ন ধরনের ঘটনা, আশ্চর্যজনক ঘটনা পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।